আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। লোভনীয় একটা নাস্তা রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এই নাস্তাটা এতটাই লোভনীয় যে চিকেন ফ্রাইকেও হার মানবে যদি ঠিকভাবে আমরা এই নাস্তাটা তৈরি করতে পারি। তো আমি এই নাস্তাটা কিভাবে তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে আমি নতুন আলু বের হয়েছে, তো নতুন আলু বের হওয়া মানে তো বুঝেন যে আমরা সবাই বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে তৈরি করে থাকি। তো এই আলুগুলো আমি ক্লিন করে নিয়েছি। এখন আমি এগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে অলরেডি আমি একটা পাইপেনে তুলে দিয়েছি। তো এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা আমি এই জন্য দিয়ে দিচ্ছি যাতে আলুর মধ্যে লবণটা ঢুকে যায় ভালো করে। আর এখানে যে পানি দেখতেছেন এটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি টেনে ফেলবো একদম হাই হিটে দিয়ে। তো এইদিকে আমার আলুটা শেষ। এরপর আমি একটু এখানে শুকনো মরিচ নিয়েছি, আর শুকনো মরিচগুলো আমি ভালো করে তেলে নিয়েছি। আসলে এই রেসিপিটার মধ্যে যদি আমি শুকনো মরিচটা ইউজ না করি তাহলে কিন্তু একদম ভালো লাগবে না। তো আমি অফ ক্যামেরায় কিন্তু আলুগুলোকে খুব ভালো করে কিন্তু আমি মলাইন করে নিয়েছি, সেটা একটু পরে আপনারা দেখতে পারবেন। তো অলরেডি এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি আর শুকনো মরিচ দিয়েছি। বুঝতে পারতেছেন কালারটা কতটাই লোভনীয়। আর এভাবেই কিন্তু আমরা ভাতের সাথে খেতে পারি। তো আমার আলু ভর্তাটা কিন্তু একেবারে হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার এসেছে, যেহেতু এখানে আমি লাল মরিচ ইউজ করেছি। আর এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে অবশ্যই আমাদের কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে। আর এখানে প্রায় 4 চামচের মতো আমি কর্নফ্লাওয়ার ইউজ করলাম। আর কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মলাইন করতে হবে। আর এটা চামচের সাথে আসলে চামচ দিয়ে ভালোভাবে হবে না, হাত দিয়ে করতে হবে। তো আমার করা শেষ। এই তো এখন আমি এখানে দুটো লুডুস নিয়েছি, আর এই রেসিপিটার জন্য অবশ্যই লাগবে। তো লুডুস মাখা শেষ। এখন আমি এখানে একটু ময়দা আর হচ্ছে যে কি একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি মেখে নিলাম। তো ব্যাটারটা আপনারা দেখেছেন যে এটা একেবারে পাতলা হবে না আর একেবারে গাঢ় হবে না। তো এই পর্যায়ে আলুগুলোকে কিন্তু আমি এভাবে হাত দিয়ে সুন্দর করে শেপটা আকারে নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অনেকটা একটু মোটা হবে, এটা পাতলা করা যাবে না, পাতলা করলে কিন্তু এটা ভালো লাগবে না। তো আমি কিভাবে বেলতেছি সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়াতে এটার বাইন্ডিংটা এতটা সুন্দর হয়েছে যে এটা এখন সুন্দর করে কাটবো, কেটলে আপনারা কাটলে বুঝতে পারবেন যে এটা একটু লাগবে না, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো এই তো আমি কিন্তু সুন্দর করে বেলুন দিয়ে আমি বেলে নিয়েছি। তো এখন আমি একটা ছুরি দিয়ে সুন্দর করে আমি কেটে নেব। আর আপনারা আপনাদের মতো করে কাটতে পারেন, কোনো সমস্যা না। তো এই তো মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু আমি একটা শেপ আকারে কেটে নিচ্ছি। এইভাবে আমি এই স্টেপে নিচ্ছি এভাবে। তো আপনারা আপনাদের মতো করে নেবেন। তো এইভাবে কিন্তু আমি সবগুলো কেটে নেব। আর এগুলো কিন্তু হাতের মধ্যে একটু লাগবে না, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ছিল সেজন্য একদম হাতের মধ্যে লাগবে না। এই তো মোটামুটি কিন্তু আমার কাটা শেষ। এই তো আমি খুব সুন্দর করে এবং দ্রুত কিন্তু এটা কেটে ফেললাম, কেননা আগে থেকে যদি আসলে এটা ভালোভাবে মলাইন করা থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা না। তো আমি যে ব্যাটারটা করেছি আপনারা দেখেছি, এই ব্যাটার মধ্যে কিন্তু আমি এখন আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে যে লুডুসগুলো আগে থেকে আমি ছোটো টুকরো টুকরা করে রেখেছি সেখানে আমি দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এই তো খুব সুন্দর একটা লোভনীয় নাস্তা রেসিপি হয়ে গেল।
বিকেলের আড্ডায় এবং বাচ্চাদের জন্য প্লাস পরিবারের সবাইকে খুশি করার জন্য এরকম হুটহাট করে কিন্তু এসব রেসিপি তৈরি করে কিন্তু আমরা দিতে পারি। সবসময় চিকেন ফ্রাই করে দেবো এমন তো কোনো কথা না, আলু দিয়ে কত রকমের নাস্তা করা যায়। আর আলু দিয়ে আসলে বিভিন্ন রকমের নাস্তায় কিন্তু অনেক মজার হয়, অনেক লোভনীয় হয়। তো এই তো আমি তো পরবর্তীতে আমি ভয়েস দিয়ে যেহেতু দিচ্ছি, তো আমার বাচ্চারা খুবই আনন্দ করে খেয়েছে, তাদের কাছে খুবই ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে আলু দিয়ে ঝটফট করে মাত্র দুটো লুডুস আর কয়েকটা আলু দিয়ে কিন্তু আমরা এত লোভনীয় নাস্তা রেসিপি তৈরি করতে পারি। তো এদিকে আপনারা দেখলেন কথা বলতে বলতে আমি অলরেডি কিন্তু নাস্তাগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো তেলটা কিন্তু আমার একেবারে গরম ছিল না, সেই জন্য তো চেষ্টা করবেন একটু হাই হিটে তেলটা যদি গরম হয় তাহলে কিন্তু খুব দ্রুত হয়ে যায়। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা কিন্তু একেবারে হাইও করবো না, আবার একেবারে লো করবো, মাঝারি আছে রেখেছি, যেহেতু এটা হতে একটু সময় লাগবে সেই জন্য। তো আমি অলরেডি আমার এক পিঠ হয়ে গেছে, তো আমি অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, তেলে দেওয়ার পর খুব সুন্দর একটা বাদামি কালার চলে এসেছে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে মাঝারি আঁচে খুব সুন্দর করে ভাজতে, তাহলে কিন্তু কালারটা কিন্তু সঠিক আসবে। তো এই তো মোটামুটি কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে, তো আমি আরেকটু নাড়াচাড়া করব। আর এটা এতটাই মুচমুচে হয়, এতটাই ক্রিস্পি হয়, একবারই বললাম যে এটা চিকেন ফ্রাইকেও হার মানাবে। আর দেখতে এতটাই লোভনীয় হয়, সস দিয়ে খেতে তো অন্যরকম একটা মজার রেসিপি। তো যাই হোক, মোটামুটি কথা বলতে বলতে কিন্তু আমার অলরেডি কিন্তু হয়ে গেছে। এখন আমি কিন্তু এগুলাকে একটা একটা করে আমি নামিয়ে নেব। কথা বলি, যখন নুডলস দিয়ে আমরা মেখবো তখন কিন্তু এই অবস্থায় কিন্তু আমরা নাস্তাগুলোকে আমরা ফ্রিজে রেখে দিতে পারি। এই তো এখানে আমি কিন্তু সবগুলো নাস্তা আমি ভাজবো না, অর্ধেক কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। নুডলস দিয়ে যখন মেখেছি তারপর কিন্তু অলরেডি আমি অর্ধেক রেখে দিয়েছি, কেননা হঠাৎ করে কোনো মেহমান আসলো আর মেহমানের সামনে কিন্তু আমরা এই ধরনের লোভনীয় নাস্তাগুলো কিন্তু খুব ঝটপট কিন্তু দিতে পারি, যদি বুদ্ধি খাটিয়ে আগে থেকে কিছু আমরা তুলে রাখি। তো এই তো এই পর্যায়ে কিন্তু অল্প একটা একটা করে কিন্তু আমি সবগুলো নাস্তা আমি নিয়েছি। তো আমি এখানে আরও 2-3টা আমি ভাজবো। এই তো এভাবে কিন্তু আমি এগুলোকেই ভেজে নিচ্ছি। তো আপনারা দেখলেন এখন কিন্তু তেলটা অনেকটাই গরম, সেজন্য কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি, কেননা যেহেতু ইলেকট্রিক চুলায় সেক্ষেত্রে এই তাপের মধ্যে কিন্তু নাস্তাগুলো কিন্তু হয়ে যাবে। আর এই তো, আর এটা কিন্তু খুব দ্রুত কিন্তু মুচমুচে হয়ে যায়, যেহেতু লুডুস জিনিসটা কিন্তু এমনিতেও মুচমুচা থাকে। তো এই তো মোটামুটি কিন্তু আমার এগুলো আমি ভেজে নিচ্ছি। তো এখন আমি সার্ভ করে নিব বাকিগুলো। তো এই তো আমার সার্ভ করা শেষ। মাশাআল্লাহ, খুব লোভনীয় একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আর চেষ্টা করবেন একবার হলো এরকম লোভনীয় একটা নাস্তা রেসিপি তৈরি করে বাসায় সবার সাথে খেতে, সাথে মেহমান থাকলে তো আর কোনো কথাই নেই। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। টাটা।